আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এগারো নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু এই পর্বে লজিক গেট নিয়ে আসি নাই, আজকের পর্বে এসেছি আমরা সত্যক সারণী নিয়ে। সত্যক সারণী তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী এঁকে দেখাবো আমরা। তাহলে দেখা যাক, F equal A not B plus B not C. তাহলে এখানে ইনপুট সংখ্যা কত? থ্রি, একটা এ, একটা বি আর একটা সি। যখন তোমরা সত্যক সারণী করবা তখন একটা সূত্র মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে টু the power N. এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। এখন তাহলে এন হচ্ছে ইনপুট সংখ্যার মান, এন কি? ইনপুট সংখ্যার মান। তাহলে ইনপুট কয়টা? তিনটা। তাহলে এন এর মান কত? থ্রি। কত পেয়েছি আমরা? এইট। তাহলে তোমার এখানে কি করতে হবে? এইট মানে হচ্ছে আটটা ঘর নেওয়া লাগবে, সারি বরাবর মানে রো বরাবর আটটা ঘর নিবা। ওই ইনপুটের মান বসানো ওইটা ব্যতীত, মানে টোটাল নয়টা হবে ঘর। তাহলে আমরা একটু এঁকে নিই ঘরগুলা। আটটা ঘর নিয়ে নিলাম আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আট। কিন্তু এগুলো বসানোর জন্য একটা ঘর লাগবে, তাহলে কয়টা? নয়টা। নয়টা ঘর নিয়ে নিয়েছি আমরা। নেওয়ার পরে এবার ইনপুটের মানগুলো একটু বসিয়ে দিই। তাহলে ইনপুট কি? এ বি সি, তিনটা ইনপুট নিয়ে নিয়েছি, এ বি সি। এখন প্রথম ইনপুটে বসানোর নিয়ম হচ্ছে চারটা জিরো চারটা ওয়ান। এই যে চারটা জিরো চারটা ওয়ান বসিয়ে দিলাম। দ্বিতীয় ইনপুটে তার অর্ধেক হয়ে যাবে। দ্বিতীয় ইনপুটে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান। অর্ধেক মানে দেখো কিরকম, এই যে এখানে চারটা জিরো দিলাম না, তাহলে এখন কয়টা হয়ে গেছে? দুইটা। এই চারটা ওয়ান দিছি না, কয়টা হয়ে গেছে? দুইটা। তার মানে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, এভাবে করে বসাতে হবে। তৃতীয় ইনপুটে কি বসাবো? এই বি ইনপুটের অর্ধেক হয়ে যাবে, মানে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। এতটুকু পর্যন্ত তোমরা বুঝেছো। এবার দেখো, এবার হচ্ছে আমরা দেখবো নট কোথায় কোথায় আছে। তাহলে এখন এখানে দেখো নট কোথায় কোথায় আছে আমাদের। এ ইনপুটে আছে, তারপর বি ইনপুটে আমাদের নট আছে, এই যে এতে নট আছে, বি তে নট আছে।
তাহলে দুইটা নিয়ে নিলাম, একটা এ নট আর একটা বি not. তাহলে এ নট মানে কি? Not gate সবসময় ইনভার্টারের কাজ করে, তাহলে এতে যা থাকবে এ নটের জন্য সবগুলো উল্টে যাবে। তাহলে কি জিরো থাকলে এই যে ওয়ান, জিরো থাকলে ওয়ান, এভাবে করে দিয়ে দিই আমরা। এখানে ওয়ান আছে মানে এগুলো কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এবার বি not, B নটে কি করব? বি কে উল্টিয়ে দিব, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে এই যে one one zero zero one one zero zero. আশা করি এটাও বুঝেছো। তাহলে আমাদের এখানে কিছু ছোট কাজ শেষ। এবার দেখি এবার কি আছে। এবার হচ্ছে এ not be, তাহলে এটার জন্য একটা ঘর নিয়ে নিই আমরা। A not B, A not B মানে কি? মাঝখানে দেখো তো কোন গেট, গুণ, গুণ মানে আমরা কি জানি এন্ড গেট না? তাহলে A not and B, A নটের সাথে বি কি করে দিব? গুণ করে দিব। তাহলে দেখো এই যে এই জায়গায় এ নট আছে, তারপর বি হচ্ছে এই জায়গায়, তাহলে এ নটের মানগুলার সাথে অথবা এ নটের ইনপুট গুলার সাথে বি এর ইনপুট আমরা কি করব? গুণ করব। তাহলে দেখি ওয়ান ইন্টু জিরো, ওয়ান এর সাথে জিরো গুণ করলে কত হয়? জিরো হয়, এই যে জিরো। মানে এখন এই যে এ নটের সাথে আমরা বি গুণ করতেছি, তাহলে ওয়ান ইন্টু জিরো সমান জিরো, তারপর ওয়ান ইন্টু জিরো সমান এটার সাথে এই যে ওয়ান ইন্টু জিরো সমান জিরো, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান, এই যে জিরো ইন্টু জিরো সমান জিরো, জিরো ইন্টু জিরো সমান জিরো, জিরো ইন্টু ওয়ান সমান জিরো, জিরো ইন্টু ওয়ান সমান জিরো। আশা করি বুঝতে পেরেছো। আবার একটু দেখো, এ নটের সাথে বিটা গুণ করব, এ নট এই যে এ not be, তাহলে এ নটের সাথে বি গুণ করলে কি হয় দেখো, ওয়ান এর সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ান এর সাথে জিরো গুণ করলে জিরো হয়, এই যে ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, তারপর ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান এর সাথে এই যে ওয়ান জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, তারপর এই যে জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো। আশা করি এটা বুঝেছো তোমরা। এবার এটার কাজ শেষ না আমাদের। এবার আছে বি not C, কি আছে? বি not C, তার জন্য একটা ঘর নিয়ে নিই আমরা। এই যে বি not C. এখন কি করব আমরা তাহলে? এই যে বি নট এর সাথে সি গুণ করব, কারণ তাদের মাঝখানে গুণ আছে, এন্ড গেট আছে। বি নটের সাথে এই যে সি, মানে এই যে এটার সাথে এটা গুণ হবে, কেমন? তাহলে এখন দেখো, এই যে ওয়ান এর সাথে তুমি যখন জিরো গুণ করবা, কি বাবা নর্মাল গুণ যেভাবে করো, ওয়ান এর সাথে জিরো ওয়াই যে ওয়ান, ওয়ান এর সাথে জিরো যখন গুণ করবা জিরো পাবো আমরা। এবার দেখো ওয়ান, ওয়ান এর সাথে ওয়ান গুণ করবা, ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান পাবো। এবার দেখো জিরোর সাথে জিরো, জিরো এর সাথে জিরো গুণ করবা, তার মানে জিরো, জিরো এর সাথে ওয়ান, জিরো এর সাথে ওয়ান গুণ করলে তাও জিরো, ওয়ান এর সাথে জিরো, ওয়ান এর সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ান এর সাথে ওয়ান, ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান পাবো, জিরো এর সাথে জিরো গুণ করলে জিরো পাবো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো পাবো। আশা করি বুঝতে পেরেছো। এই যে বি not এরটা এবং সি এরটা গুণ করে এখানে বসালাম, ঠিক আছে? তাহলে এটার কাজও শেষ, এবার এটার কাজও শেষ। তাহলে আমরা এই দুটা মান পেয়ে গেছি। এই দুইটার মান পাওয়ার পরে এটার সাথে এটা যোগ করে দিব। যোগ মানে কি? অর গেট। তাহলে যোগ করে দিই আমরা, এটার জন্য একটা ঘর করি। দেখো এবার তাহলে এ not be আমরা বের করেছি না, এই যে এটা, তারপর বি not C, এটা হচ্ছে এটা। তাহলে এই দুইটা মান, এটা এবং এটা কি করতে বলেছে? যোগ করতে বলেছে, মানে অর গেট করতে বলেছে। তাহলে আমরা করে ফেলি একটু। জিরোর সাথে জিরো যোগ, জিরো প্লাস জিরো, জিরোর সাথে জিরো যোগ করলে কত হয়? জিরো না? তাহলে আমরা জিরো বসিয়ে দিই। এবার জিরোর সাথে ওয়ান, এই যে জিরোর সাথে ওয়ান যোগ করব, তার মানে কি এই যে জিরো প্লাস ওয়ান সমান ওয়ান সমান কত হবে? One. One plus zero ওয়ানের সাথে আমরা জিরো যোগ করলে তাও ওয়ান পাবো, ওয়ান প্লাস জিরো তাও one, zero plus zero zero, zero plus one, zero plus one মানে হচ্ছে ওয়ান, জিরো প্লাস জিরো সমান জিরো, জিরো প্লাস জিরো সমান জিরো। মানে এক কথায় হচ্ছে যদি ওয়ান দেখো তাহলে ওয়ান বসে যাবে, জিরো থাকুক সমস্যা নাই। এবার যদি তুমি দুইটা ওয়ান দেখো তাও ওয়ান বসবে, দশটা ওয়ান দেখলেও ওয়ান দেখবে, মানে দশটা ওয়ান যোগ করলেও কি হবে, ওয়ান হবে। আবার হচ্ছে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করলেও ওয়ান হবে। মানে হচ্ছে লজিকের সাথে আসলে সংখ্যা পদ্ধতি দুইটার ভিন্নতা আছে। ওয়ান প্লাস ওয়ান সমান আমরা সংখ্যা পদ্ধতিতে টেন পড়েছিলাম, মানে ওয়ান সমান ওয়ান সমান one plus one plus two হয়, দুটা যোগ করলে সেটার বাইনারি হচ্ছে টেন ওয়ান জিরো। তো এটার ভিডিও আছে দুইটার পার্থক্য, লজিক্যালি কখন আমরা ওয়ান বলবো, সংখ্যা পদ্ধতিতে কখন ওইটা টেন হবে, এটা ফেসবুকে আমার ভিডিও আছে, তোমরা দেখে নিবে এটা। তো এতটুকু হচ্ছে আমাদের থ্রি ইনপুট বিশিষ্ট সমীকরণের সত্যক সারণী। তো একটু মনোযোগ দিয়ে দেখবা, সবগুলা পারবা। আশা করি সবাই বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।